Welcome back বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা একটু নতুনত্ব হতে চলেছে। তো এখন আমরা আছি হচ্ছি চুচড়োতে। এখন অনেকটাই দুপুর হয়ে গেছে, তো আমাদের খিদেও পেয়ে গেছে। তো আমার ঠাকমা এখন যাচ্ছে এক জায়গায় খেতে, তো সেখানেই হচ্ছে নতুনত্ব ব্যাপারটা। তো যার সঙ্গে আজকে আমরা দেখা করতে চলেছি বা আপনার দেখাতে চলেছি, তার তাকে আপনারা অনেকেই জানেন, অনেকেই চেনেন। তো আবার চলুন আপনাদেরকে আমরাও দেখাই, মানে দেখাই, আমরাও আলাপ করি। তো এই যে চলে এসেছি সেই জায়গায়, আমাদের সেই গন্তব্যস্থলে। তো তোমাদের দেখায় চলো। এই যে হচ্ছে গ্রাজুয়েট পিউদি, আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন এনাকে, এনার চ্যানেল ফলো করেন। তো এখন আমরা এনার দোকানেই চলে এসেছি। এনার দোকানের স্পেশালিটি অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো অনেকে তো চুচড়োতে ঘুরতে আসেন, তো যারা জানেন না তাদের মানে ইনফরমেশান দেওয়ার জন্য বলে রাখি। তো এনার দোকানের স্পেশালিটি এটাই যে বাসন্তী পোলাও আর চিকেন এনার দোকানে এক প্লেট সত্তর টাকায় পাওয়া যায়, আর ফ্রায়েড রাইস চিকেন এনার দোকানে মাত্র ষাট টাকায় পাওয়া যায়। তো আপনারা অবশ্যই এই দোকানে এসে ঘুরে যাবেন। আপনারা যারা যারা চুচড়ো আশেপাশে থাকেন তারা তো নিশ্চয়ই জানেন, আর যারা যারা যাবেন তারা অবশ্যই গিয়ে ঘুরে আসবেন। তো এই দেখুন, এখানে আমরা অর্ডার দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে ষাট টাকায় মাত্র কত মানে কতখানি কোয়ান্টিটিতে ইনি রাইস দিচ্ছেন। তো এখন চিকেন আর ফ্রায়েড রাইস অর্ডার করা হয়েছে, তো সেটা এখন দিচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছেন দোকানে মোটামুটি ভিড় মানে লেগেই আছে এনার দোকানে। তো এখানে কজন এসছে এনার কাস্টমার। তো ভেতরে আমার ঠাকমাও আছে। আর এই দেখো, এই দোকানের পিছন দিকে একটা খেলার মাঠও আছে। আর ওইখানে দূরেতে মানে ছেলেরা নিজের ড্রেস ড্রেস পরে হোয়াইট কালারের, ওরা ক্রিকেট খেলতে যাচ্ছে এখানে। এটা খেলার মাঠ। তো এখানে আমার ঠাকমার ফ্রাইড রাইস আর চিকেন অর্ডার করেছিল, সেটা চলে এসেছে, গরম গরম সার্ভ করে দিয়েছে। তো দেখো এখানে কতটা কোয়ান্টিটিতে মাংস আর রাইস দিয়েছে। এখানে দু পিস চিকেন আর অনেকটা কোয়ান্টিটিতেই ফ্রাইড রাইস দিয়েছে। আমার ঠাকমা তো নিজের হাতে রান্না করে সবাইকে খাওয়ায়। তো আজ মানে আজকে এবার আমার ঠাকমা একটুখানি দেখতে বেরিয়েছে যে বাকি যারা আছে তাদের, তারাও কীরকম কীরকম রান্না করে, তাদের কতটা টেস্টি ওরা খান খাবার বানায়। তো আমার ঠাকমা এখন এনার খাবার টেস্ট করে দেখবেন, মানে বলবেন যে কতটা টেস্টি আছে কি না। তো চলো দেখা যাক। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এই মিছিলটা, এই মিছিলটা হচ্ছে আদিবাসী সম্প্রদায় যারা, তারা এখানে তাদের অধিকারের জন্য কিছু দাবি করার জন্য এখানে তাদের মিছিল বেরিয়েছে।
টেস্টটা কিরকম আছে?
মিষ্টি মিষ্টি। হুম।
আচ্ছা, কেমন লাগছে জেঠিমা?
ভালো, খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
তোমার ভিডিও দেখি তো, ওই জন্য ছেলে নিয়ে এসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কেমন লাগছে জেঠিমা, প্রথম খেতে আসলে?
হ্যাঁ, প্রথমবার।
আচ্ছা আচ্ছা
ছেলে দেখায় তোমাকে ভিডিওতে, ওই জন্য।
আচ্ছা, আমার ভিডিও তুমি দেখেছো? আচ্ছা, খুব ভালো লাগলো।
হ্যাঁ।
এই দাদাও এখন ভিডিও করছে।
তো আপনারা দেখতেই পেলেন এই গ্রাজুয়েট পিউদি যিনি আছেন উনি একাই রান্না বান্না করে কাস্টমারদের হ্যান্ডেল করে আবার উনি ভিডিও বানাচ্ছেন একাই। তো উনি একাই সমস্ত কিছু হ্যান্ডেল করছেন। তো ওনার ভিডিওতে ওনার একটা ভাইও আছে, উনিও মাঝে মাঝে ভিডিও করে। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর তোমরা অবশ্যই এই দিদির কাছে যাবে আর এনার খাবার টেস্ট করে আসবেন।